হ্যালো বন্ধুরা, তোমরা লাইভে জয়েন হও, তোমাদের বিশেষ কিছু দেখাবো। এখানে এখানে ব্যাঙ ডাকছে কোথায় তোমাদের দেখাবো। আমাদের এখানে রাত হয়ে গেছে, আমরা মাছ খুঁজতে বার হয়েছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমাদের এখানে শুধু ব্যাঙের সাউন্ড শোনা যাচ্ছে, জানো তো গ্রামে শুধু ব্যাঙের সাউন্ড শোনা যাচ্ছে, ব্যাঙ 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 ব্যাঙ। আমি একটু লাইভে চলে আসলাম। ও ভাই বন্ধুরা, এই দেখো মাছ, লেটা মাছ, হইছে হইছে হইছে। কেন কেন কুচে নো, এই
তোর লোক কোন চৌকি মাছ
এই কুচে লেটা মাছ, এই দেখো লেটা মাছ, এই দেখো কুচে কুচে, এই দেখো গাইস, এই দেখো লাইভে জয়েন হওয়ার জন্য thanks. এই দেখো কুচে, এই দেখো দেখা পাচ্ছ কুচে। এখন বর্ষাকালের আকাশ। এই দেখো, এই দেখো এটা সাপ, এই দেখো, ওই দেখো, ওই দেখো এটা,
এদিকে না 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 বলছি বল ভাই।
এই দেখো, দাঁড়া দাঁড়া, দেখো আমাদের সৌরভ দা এখন ইয়ে নিয়ে চলে এসেছে খুঁজে মারার জন্য, দেখতে পাচ্ছ? মারো মারো মারো। কি হলো, ফাউল হয়ে গেছে। এখন কুচেটা পাড়িয়ে পালিয়েছে এখানে। এখন দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে ঢুকেছে, এসে মারতে দিয়ে এই দেখো কই মাছ,
কই মাছটা
হ্যাঁ নিয়েছিস? তোল তোল, কুচিটা এখানে এসে তোল তোল।
এদিকে লাইট মার।
পাগলা কুঁচেটা সে মারতে পারলো না। আর এদিকে এসো, এই এদিকে এসো। কেন ওটার নাম জানো যেটা নিয়ে মারতেছি?
চলছি
চৈকি নিয়ে আমরা বার হয়েছি মাছ ধরতে, কিন্তু
এটা পরিষ্কার করে এদিকে লাইট মারতে।
চৌকিটা পরিষ্কার কর না। হ্যাঁ চৌকিটা পরিষ্কার কর, পেন করলি প্রচুর হাসছে। পরিষ্কার মাছ মারার থেকে ইয়ে করাটা বেশি হয়ে গেছে।
সো গাইস, কুচেটা একটু সরু ছিল বলে বলে গেছে।
এরকম আমাদের পেন করি স্যার এখন ধজি নিয়ে বার হয়ে গেছি আমরা।
চলো
এখন দেখি ওদিকে যাওয়া যাক, চলো এদিকে দাঁড়াও, ওই সামনে যাওয়া হোক। চলো তোমরা দর্শকরা পাশে থেকো আমাদের।
চলো
এখানে মাত্র একটা কুঁচে ফাউল হয়ে গেছে,
ভালো করে লাইট
তোমার সামনে গিয়ে দেখাবো। চলো।
খো খো খো।
এই এমন করে ঠিক করে নে, মাথা যেন ঢেকে দিই নে আবার না। চুপচাপ আয়। বন্ধুরা আমরা এখন বাধাই দে।
তোর লাইন মারা আমার পছন্দ হচ্ছে না, কোথায় রে?
দাঁড়া, পছন্দ অপছন্দ আমি তো
তারা এখানে দেখবে
সারা কি মারতে পারবে? মার, এই তো এই তো এই তো, মার মার মার। ফাউল হয়ে গেছে বন্ধুরা। এখন মাছ
সেটা না হয় সেটা না ফাউল হয়ে যাচ্ছে।
শুধু ফাউল হয়ে যাচ্ছে, মাছ একটা ধরতে পারলাম না।
চলো আমাকে
চলো এদিকে এসো
লাইট আমাকে দেখে বাস
বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমাদের সৌরভ দা এখন এবার হচ্ছে চৈকিনে এখন মাছ দেখছে। দেখো লাইট, এই দেখো লেটা মাছের ঝাঁক, কি ওই দে লেটা মাছটা দে।
চলে যাচ্ছে, লাইন মধ্যে চলে যাচ্ছে।
বন্ধুরা দেখো আমাদের সৌরভ বাবু এখন মাছ ধরতে জন্য মাছ ধরার জন্য রেডি। তারাও এখন চুপচাপ থাকো, একটা মাছ আক্রমণ করবে। চলে গেছে না, চলে গেছে, ওইদিকে চলে গেছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, এই সেই এই ওই তো চলে গেল। এত সহজ।
এবার আইনি
চল ওই তিনের সামনের দিকে, তিনের তিনের সামনের দিকে
যাওয়ার সময় দেখিয়ে নিস, দেখো না শালা
চলো, ওই দিকে দেখা যাক। এটাও ফাউল হয়ে গেল, ফেন করে লসে।
তোর সঙ্গে আইছি।
এ আমার সঙ্গে আইলি, আয় ফলো মি। চলো,
ছোট ছোট মাছ
ছোট ছোট মাছ তো ফাউল হয়ে যায়। এইদিকে ও সুকান্ত দা কি করছো? আমাদের ভাইরাল ধুমোখা। এদিকে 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 আয়, এদিকে এদিকে। হ্যালো হ্যালো নাইস,
মাছটা
এদিকে লাইট মারছিস?
দেখি মাছ ধরে উঠছে, ওরা মাছ খুঁজে খুঁজে বেরিয়ে।
দেখো বন্ধুরা আমাদের ধুমোখা এখন লাইন মেরে আসছে। চলো side up side up sorry. এ ওই দেনটাই যাবো, দেন পথে আয়, দেন পথে
চলো
চলো আসো, ধুমোকা চলে আসো। Quick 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 service. ফোনে না আবার ইয়ে হয়ে গেছে।
এটা লাইব্রেরি করা বুড়ো বুড়ি করা আমি বলি বুড়ো বুড়ি বলি
এনে দেনে আয় দেখি, দেনে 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 আসে কি দেখি।
খাবার দাবার
দিনটা কোথায় গেল? ওরা সাপ, সাপে কামড় মারলো নাকি? কেন সাপ?
ওইসব মাছ মারলে থাকবে না। ওই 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 মাছ দেখবে
ওই লেটা মাছ, ওই মাছ,
পিছিয়ে নি দাও দাও।
এই সে মার মার মার, এটা ফাউল।
হ্যাঁ, খুবই মাছ,
কচি মাছ বলে শুধু ফাউল যাচ্ছে।
বড় মাছ হলে
এদিকে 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 লাইন মেরে দেখো তোমাকে। না ওইদিকে যাবো, ওইদিকে চলো চলো চলো।
চলো। সো গাইস আমরা কি করি,
শুধু পেকার ইয়ে নিয়ে ঘুরছে, একটা মাছ মারতে পারে না গো, কতবার ইয়ে হয়ে গেছে।
ছোট ছোট মাছ মদন
দেখতে পাচ্ছ তো আমাদের দজিমার লোকটা।
বল বল, আমার কোনো দোষ নেই, মাছের দোষ।
এই এদিকে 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 ওদিকে যাবো। এ নো বাবু কেমন আছো? Tiger tiger. না আসবি তো, ওই দিক থেকে ঘুরে চলে যাবো।
চলো সো গাইস এখন মাছের আড্ডায় যাওয়া হচ্ছে, চলো।
দেখো তোমাদের সৈরব, ভাইরাল সৈরব এখন এ নিয়ে ধুজি নিয়ে বার হয়ে গেছে মাছ মারবে বলে। দেখতে পাচ্ছ তো চোখে আন্দাজ দিলে তো। চলো এদিকে মারো, এদিকে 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 জল নেই,
না বৃষ্টি টিষ্টি হয় না,
এদিকে জল নেই। দেখো আমাদের সৈরব দা এখন পাচ্ছ বাবা, রাতে এটা ক্যামেরা পরিষ্কার আসছে না।
মাছ কই,
চলো ওইদিকে চলো।
মাছের কোনো খোঁজ নাই,
লাইন মার, লাইন মার, এইদিকে পাউটিলে চষে গেছে দেখ, কাঁকড়া টাকড়া আছে কিনা। চলো সামনে চলো।
সব মেচড়
আমার ছোট্ট একটা মাছ বংনি একটা হলে হলো না। ঠিক আছে দেখা যাক। আমাদের
যাওয়ার সময় একটা দেখি যাওয়া।
স্যার বলছে যাওয়ার সময় একটা মেরে নিয়ে যাবে নাকি, দেখা যাক।
খুব বড়। কি হলো, দেখা পেলি? ওটা কি? এইদিকে ওই ওই দিক থেকে ঘুরে চলে যাবো। লোকের পুকুরে মারিনি কেলাবে ধরে। লাইট মারার কোনো হিসাব নেই। আমাকে একটু লাইটটা দিয়ে দেখি, আমি একটু
চলো
এখানে লাইট মার। এই না, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, ওই তো, না
সাপ
চ চ, আজকে মাছ ধরা হলো নি। চলো গাইস।
সাপটা দেখে দে একটু।
ও ভাই সাহেব গাইস, এই দেখো সাপটা দেখো। বাবা পিঙ্কুলি দেখে লেগেছিলিস তো?
হুম,
দেখো গাইস সাপটা দেখো। ওয়াও, মাছ ধরতে এসে কি দেখা পেলাম। ওইদিকে চ, ওইদিকে চ, ব্যাগে চ, ব্যাগে চ। গাইস আমার চলে যাবো। এই দেখো সাপটা দেখো, দেখো কত বড়, দেখা পাচ্ছ? এই দেখো কত বড়। গাইস গাইস মা গো জয় মা। এই দেখো, এই দেখো, এই দেখো পদ্ম দেখা যাচ্ছে।
মাথাটা দেখা, মাথা।
এই দেখো, এই দেখো গাইস, এই দেখো
চলাই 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 চলাই, আস্তে আস্তে উঠবে, দাঁড়া, আস্তে।
গাইস, দেখো এক্ষুনি কোথায় ওঠে ঠিক নেই। এই ওটা ঠিকঠাক করে দেখো কত বড়। এই দেখো, দেখো ওয়াও কত বড়। এই দেখে শুনে লাইন মারবে। এই চলে যাচ্ছে সাপটা, দেখতে পাচ্ছ? রাতে দেখে শুনে সবাই থাকবে। ওই দেখো, ওই দেখো গাইস, টাটা। এই পর্যন্ত ভিডিওটা করার ছিল। Okay bye.
চলো।
ওই ওরা।